Friends, I am Dr. Surajit Ghosh. Welcome to my channel, Dr. Ghosh Presents.
আক্ষেপের ৮টি প্রধান হোমিওপ্যাথিক ওষুধ। HOMEO-REMEDIES FOR SPASMS in BANGLA। আক্ষেপ বলতে কি বোঝায়? সাধারণভাবে আক্ষেপ বলতে পেশির আক্ষেপকে বোঝায়। এ এক ধরনের যন্ত্রণাদায়ক অনৈচ্ছিক ও অনিয়ন্ত্রিত পেশি সংকোচন, যা পূর্ব নির্ধারিত নয় কিন্তু অবধারিত। সাধারণভাবে এই অসুস্থতা আধুনিক চিকিৎসায় পেশি শিথিলকারী মাসেল রিল্যাক্সেন্ট, আধুনিক মানে মডার্ন অ্যালোপ্যাথিক মাসাজ ও ফিজিওথেরাপি দিয়ে করা হয়ে থাকে। হোমিওপ্যাথিতে আলাদা ওষুধ আছে। ম্যাসাজ ফিজিওথেরাপি কমন, সকলেই করতে পারবেন, কারণ এটা কোনো পার্টিকুলার প্যাথির সঙ্গে রিলেটেড নয়, জেনারেল ট্রিটমেন্ট। বিভিন্ন প্রকার আক্ষেপ কি কি? আক্ষেপ অনেক রকমের প্রকার হতে পারে। আক্ষেপের প্রকার অনেক রকম হতে পারে। পিঠ পেশির আক্ষেপ, হাতের পেশির আক্ষেপ, পায়ে পেশির আক্ষেপ, বুকের পেশির আক্ষেপ, ঘাড়ের পেশির আক্ষেপ, পেটের পেশির আক্ষেপ, পাঁজরের পেশির আক্ষেপ ইত্যাদি ইত্যাদি। কাদের আক্ষেপ হয়? তার মানে আসল কথা কাদের আক্ষেপ বেশি হয়? যে কোনো মানুষের যে কোনো সময় আক্ষেপ হতে পারে। এ ঘুমের মধ্যে হতে পারে, বসে থাকলে হতে পারে, হাঁটার সময় হতে পারে, দৌড়ানোর সময় হতে পারে, ব্যায়াম করার সময় হতে পারে, অন্য যে কোনো সময় হতে পারে। তবে দেখা গেছে কিছু মানুষের আক্ষেপে ভোগার প্রবণতা অন্যদের চেয়ে বেশি হয়ে থাকে। যেমন খুব স্থূল ব্যক্তি, ৬০ বছরের বেশি বয়স্ক মানুষদের, ক্রীড়াবিদদের, শিশুদের, গর্ভবতী নারীদের ইত্যাদি। আক্ষেপ মারাত্মক অসুখ? বেশিরভাগ ক্ষেত্রে আক্ষেপ নিয়ে চিন্তার কিছু নেই, যদি না তার স্নায়ুজনিত নির্দিষ্ট কোনো কারণে হয়। এই অসুখ মস্তিষ্কের সাথে যুক্ত, যা পেশির কাজ নিয়ন্ত্রণ করে। যদি স্নায়ুতন্ত্রজনিত কারণে অনিচ্ছাধীন পেশির আক্ষেপ ঘটে তবে তাকে ডিস্টোনিয়া বলে। এটা একটা কিন্তু সিরিয়াস অসুখ, ডিস্টোনিয়া। যখন কারো ক্রনিক পেশি আক্ষেপ হয়, সঙ্গে থাকে যন্ত্রণা, দুর্বল পেশি সমন্বয়, পেশি দুর্বলতা, তবে তা গভীর চিন্তার কারণ। আক্ষেপের অন্যান্য চিহ্ন লক্ষণ কি কি? পেশি যন্ত্রণা এবং দুর্বলতা, অসাড় ভাব, পক্ষাঘাত, সমন্বয়ের সমস্যা। সমন্বয় মানে আমাদের ব্রেনের সঙ্গে বিভিন্ন শরীরের অঙ্গের যে সমন্বয় সেগুলো, ক্রনিক ঘুমের সমস্যা, চোখে দেখার সমস্যা।
আক্ষেপের কারণ কি কি? বিশেষজ্ঞরা এ ব্যাপারে নিশ্চিত নয় কেন এক ধরনের মানুষ অন্যদের চেয়ে লক্ষণ হিসেবে বেশি আক্ষেপ প্রদর্শন করে। তবে তাদের অনেকেই মনে করেন নিচের কারণগুলির এক বা একাধিক এ ব্যাপারে কার্যকরী। শরীরে জলশূন্যতা, শরীরে ইলেকট্রোলাইটের অসাম্য, মনে অত্যধিক মানসিক চাপ, অতি তীব্র উচ্চতার ব্যায়াম, উচ্চ তীব্রতার ব্যায়াম, হাই ইন্টেন্সিটি এক্সারসাইজেস, খুব গরম পরিবেশে ব্যায়াম, পেশি ক্লান্তি, বেঠিক অর্থাৎ ঠিক ঠিক নয় স্ট্রেচিং। আক্ষেপের সাধারণ ব্যবস্থাপনা কিভাবে করা যায়? আক্রান্ত অংশ ধীরে ধীরে স্ট্রেচ করাতে হবে। আর আক্রান্ত অংশ হাত দিয়ে বা ম্যাসাজ রোলার দিয়ে হালকাভাবে ম্যাসেজ করা দরকার। রোগীর উঠে দাঁড়িয়ে ধীরে চলাচল করা দরকার। প্রয়োজন মতো আক্রান্ত অংশে গরম বা ঠান্ডা প্রয়োগ অনেক সময় কাজে আসে। রোগীকে বাইরের উত্তেজনা থেকে দূরে রাখা দরকার। যথাশীঘ্র প্রয়োজনীয় ওষুধ, সেটা বাহ্যিক এবং আভ্যন্তরীণ, প্রয়োগ করতে হবে। অর্থাৎ ওষুধ অনেক সময় দূরে ইনজুরি থেকে হয়ে দাঁড়ায়, লোকাল অ্যাপ্লিকেশন, আর আভ্যন্তরীণ ওষুধ তো লাগবেই। দুটোই তত তাড়াতাড়ি অ্যাপ্লাই করা যায় তত ভালো, মানে সারার পক্ষে তত ভালো হবে। আক্ষেপ কীভাবে প্রতিরোধ করা যায়? প্রচুর জল পান করলে, প্রয়োজনীয় লবণ গ্রহণ করে, ইলেকট্রোলাইটস, খুব বেশি চাপ এড়িয়ে, ধূমপান, মদ ইত্যাদি নেশা বর্জন করে, ব্যায়ামের পর পেশি যথাযথ শিথিল করে মানে করলে উপকার হবে, দেহ মনের যথেষ্ট বিশ্রাম এবং আনন্দ লাভের ব্যবস্থা করে। সাধারণভাবে এসবগুলো করলে আক্ষেপ কমে যাবে, আক্ষেপ হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাবে। হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে আক্ষেপের চিকিৎসা। Discussion about treatment for spasm with homeopathic remedies. আক্ষেপ চিকিৎসায় অ্যাকোনাইট। রাতে হঠাৎ দম বন্ধ করা কাশি হবে, গলা ধরা বা গলা থেকে তীক্ষ্ণ চিৎকার বের হয়, শ্বাস প্রশ্বাস ছোট ছোট এবং চোখ মুখ আতঙ্কিত। আক্ষেপ চিকিৎসায় কুপ্রামেট, নীলচে ঠোঁট মুখ সহ আক্ষেপ, দেহ শক্ত, দেহে আক্ষেপযুক্ত মোচড়ানি, হাতের বুড়ো আঙুল মুঠির ভেতরে থাকে।
আক্ষেপ হঠাৎ আসে, হঠাৎ চলে যায়। আক্ষেপ চিকিৎসায় আর্নিকা। দেহে আঘাতের পর মুখের আক্ষেপ, সারা দেহ টাটিয়ে থাকে, যন্ত্রণা হয়। রোগী সব ব্যাপারে উদাসীন, দুঃখিত, চুপচাপ, একা থাকতে চায়, নিচু স্বরের প্রলাপের সাথে অজ্ঞান ভাব। আক্ষেপ চিকিৎসায় জেলসেমিয়াম। দীর্ঘ ক্রুপযুক্ত প্রশ্বাস, হঠাৎ নিঃশ্বাস সজোরে বেরিয়ে আসে। সন্ধ্যায় ষড়যন্ত্র মুখের আক্ষেপ যেন দম বন্ধ হয়ে যাবে, ল্যারিঞ্জিয়াল স্প্যাজম বলা হয় ইংরেজিতে, ষড়যন্ত্র মুখের আক্ষেপ। বিরক্তিকর কাশি, রোগী ঘুমে ঢুলুঢুলু, তার মাথা ঘোরে, তার মেদা মারা ভাব থাকে, প্রত্যঙ্গ কাঁপে। আক্ষেপ চিকিৎসায় ক্যামোমিলা। রোগীর বুকে ও ষড়যন্ত্রে চাপ বোধ, মুখে মাথায় গরম ঘাম, বিশেষ করে মুখের ঘুমের সময়। শিশুর দেহ শক্ত, পিছনে বেঁকে যায়, বাচ্চা হলে এর ঘটনা ঘটবে, পা ছুঁড়ে চিৎকার করে, দেহ থেকে আচ্ছাদন সব লাথি মেরে সজোরে সরিয়ে ফেলে, তার চোখ দাঁড়িয়ে যায়, সে অতি খিটখিটে এবং রাগী। এটা বাচ্চাদের জন্য বিশেষ উপযুক্ত এই ওষুধটা। আক্ষেপ চিকিৎসায় সাইলিশিয়া। মাথায় ঘাম, পায়ের তলায় দুর্গন্ধ ঘাম, রোগী খুব নার্ভাস, উত্তেজিত, সামান্য বহিরাগত উত্তেজনা, বহিরাগত উত্তেজনা মানে বাইরে থেকে আওয়াজ, জোরালো আওয়াজ, আলো, স্পর্শ, এসব উত্তেজনায় আক্ষেপ শুরু হয়। সে দুর্বল এবং খুব শীতার্ত, সাইলিশিয়া রোগী তো অল্পেতেই তার শরীর ঠান্ডা। আক্ষেপ চিকিৎসায় ল্যাকেসিস। ঘুমের ভেতর আক্ষেপ, শিশু যেন আক্ষেপের ভেতরে ঘুমিয়ে পড়ে এবং দম আটকে উঠে বসে। প্রত্যেকবার ঘুমের পর আক্ষেপ হয়। ঘাড়ের বাইরের দিক, শ্বাসযন্ত্রের চারধার স্পর্শকাতর। আক্ষেপ চিকিৎসায় ওপিয়াম, বিশেষ করে ভয় পাওয়ার পর আক্ষেপ। ঘুমের সময় দম বন্ধ হয়ে আসে, শ্বাসকষ্টকর কাশি, মুখ নীল, সারা দেহ ঘামে ভেসে যায়। এই ওষুধটা অ্যাকিউট কেসের পক্ষে উপযুক্ত ওষুধ।